নমস্কার বন্ধুরা, আমি চলে আসলাম Sumitra Takita winter special video নিয়ে। এই যে দেখছেন ট্রাকটি, মানে ক্রেন কি বলবো এটাকে, এই গাড়িটা ওই রাস্তার তুষারপাত পরিষ্কার করছে। তো ইনি কিন্তু কোনো টাকা নিয়ে করছেন না, ইনি ভলেন্টিয়ার সার্ভিস করছেন এই এলাকাটি সুন্দর করে, যাতে মানুষের অসুবিধা না হয়, গাড়ি পাস করতে পারে, আমরা যাতায়াত করতে পারি। তো ইনি খুব সকাল সকাল চলে এসেছেন, তুষার পরিষ্কার করছে। তো তার আগে আমি উঠে আমার বাড়ির সামনেটা পরিষ্কার করে নিয়েছি। আর যারা এখনও ওঠেননি, বাড়ির সামনেটা উনি পরিষ্কার করছেন, যাতে সুপার মার্কেট, কর্মক্ষেত্র, স্কুল, কলেজ যেতে সবার সুবিধা হয়। তো ভাবলাম আপনাদের সাথে এই গাড়িটা শেয়ার করি। এই গাড়িটা আপনারা কে কে দেখে থাকবেন এবং গাড়িটার নাম কি জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। এই গাড়িটির নাম কি? মানে এই দিন প্রচুর প্রচুর মানে তুষার। ওই যে সামনে গাড়িটা পার্কিং আছে দেখতে পাচ্ছেন, পুরো সাদা, মানে তুষারে ঢাকা গাড়িটা, মনে হচ্ছে কেউ যেন তুষারে এ করেছে আর কি। মানে হোক্কাইডো সাপ্পোরো জাপানের ওপরের দিকে একটি শহর আছে।
তুষার পড়েছে, আর এই যে পার্কিং এরিয়া পুরো একদম তুষারে ঢেকে গেছে। আর এই যে গাছগুলো দেখছেন এখানে, এগুলো হচ্ছে সাকুরা গাছ। সাকুরা ফুলের সময় কি সুন্দর ফোটে না, আর এখন তুষারের সময় কি অবস্থা, মানে তুষারের মরুভূমি। বালুর মরুভূমি তো সবাই দেখেছেন, কিন্তু তুষারের মরুভূমি কতজন দেখেছেন? এই দেখুন গাছগুলো, মানে কোনো পাতা ফাতা কিছু নেই। আজকে তুষার ঝড় চলছে, প্রচন্ড ঝোড়ো হাওয়া আর তুষার, মানে অনেক। ওরে বাবা, এই যে বেঞ্চগুলো পুরো ভরে গেছে। তো চলে আসলাম আজকে সকাল সকাল, মানে এখান থেকে ভিডিও করার জন্য। এখানে শরৎকালের ভিডিও দেখেছি, গাছের পাতাগুলো কি সুন্দর মানে কালারফুল হয়ে যায়। তারপর সাকুরা গাছের পাতাগুলো দেখেছি, মানে দুর্দান্ত সুন্দর। তুষারের মরুভূমির দেশে আছি আমি, তুষারের মরুভূমির দেশ, মানে যেদিকে তাকাই শুধু তুষার তুষার আর তুষার।
দুর্দান্ত তুষার, তুষারের ঝড় চলছে, মানে হাওয়াতে এই তুষারের মরুভূমিতে যেমন বালুগুলো উড়ে চলে যায় সেই রকম। আর এগুলো দেখুন, মানে সাকুরা গাছের পাতা ডালগুলো কেমন তুষারে জমে আছে, মানে দুর্দান্ত লাগছে, হেভি সুন্দর লাগছে, সুন্দর লাগছে না?
বন্ধুরা, আপনাদের সুস্বাগতম তুষারের মরুভূমির দেশে। মানে খুবই সুন্দর, শুধু প্রকৃতির এই সৌন্দর্য আকণ্ঠ পান করার মতো, মানে অনুভব করার মতো, দুর্দান্ত। এটি তো গেল দিনের বেলার মানে সিন। রাত্রিবেলাতেও মানে কি বলে, এই যে সাদা তুষারের প্রতিফলন যেটা হয়, অন্ধকার থাকে না, পুরোটাই এই দিনের মতোই থাকে, দেখতে লাগে। আর জ্যোৎস্নার আলো, সে তো মানে দুর্দান্ত। আমি রাত্রিবেলা চাঁদের আলো যখন মানে থাকে তখন মাঝে মধ্যে বার হই, দেখি, খুবই সুন্দর লাগে। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। ঠান্ডা তো আছে, কিন্তু এই ঠান্ডাকে আমরা ঠান্ডার মতো করে, মানে জাপানিজরা ঠান্ডার মতো করেই এরা উপভোগ করে, এনজয় করে। সেটা গরমকাল হলেও গরমকালের মেলা আছে, অনেক মেলা, অনেক কিছু হয়, বাজি পোড়ানো, অনেক রঙিন টঙিন হয়, মানে এলাকায় এলাকায় মেলা বসে। এই তো তারা গরমকালে এইভাবে পালন করে। আর এখানে এখন তো শীতকাল, তো শীতকালেও অনেক মেলা আছে, শীতকালেও এনারা শীতকালের মতো মানে এনজয় করে। স্কেটিং বলে, তারপর ক্রেনস আছে। আমি সেখানে নিয়ে যাচ্ছি না, আমি নিজেও যাচ্ছি না। মানে জায়গাটি খুবই দুর্গম জায়গা, খুবই ডেঞ্জার। তো আমার সাধ্যের মধ্যে এইটুকু আছে আপনাদের দেখানোর জন্য। যদি কখনো যাই, সুযোগ হয়, অবশ্যই ভিডিও তুলে আনবো আপনাদের জন্য আর নিজের জন্য। তো কেমন লাগছে? এখন তো মানে তুষার ঝড়, তুষার ঝড়ে এই যে তুষারগুলো অনেক উঁচু পর্যন্ত ছিল, ঝড়ে কিন্তু ঝরে পড়ছে ধুলোর মতো, মানে মাঝে মধ্যেই দেখতে পাচ্ছেন সাদা তুষারের ঝড়। আমি সাউন্ডটা স্লো করে দিয়েছি, মানে একদমই জিরোতে রেখেছি, যাতে সাউন্ডটা আপনারা শুনতে পেলে না কান খারাপ হয়ে যাবে। এত মানে বিশাল ভয়ঙ্কর সাউন্ডটা, কিন্তু ভয়ঙ্কর। প্রকৃতি কিন্তু সুন্দর। আর সানি ওয়েদার, মানে সূর্য মামা দুর্দান্ত। আর এই বেঞ্চটা বরফে ঢাকা বেঞ্চ, মনে হচ্ছে কেমন না একটা যেন অভূতপূর্ব, মানে কেমন একটা ফিলিংস। এই জায়গাটি গরমকালে তার অন্য রূপ দেখতে পাই, আবার শরৎকালে তার অন্য রূপ, আবার এই শীতকালে এই যে তুষারে ঢাকা, আমার একটা কেমন যেন লাগছে একে দেখে। এই বেঞ্চে বসে কত বাঁশি বাজিয়েছি, আপনাদের এই সাথে শেয়ার করেছি, এই ভিডিওতে আছে, এই চ্যানেলে আছে, আপনারা পারলে গরমকালের ভিডিওগুলো দেখতে পারেন।
আর এগুলো তো বলেইছি, সাকুরা ফুল দুর্দান্ত। স্বপ্নের দেশ জাপান, সত্যিই স্বপ্নের মতো। মানে বিভিন্ন ঋতু বিভিন্ন রকমভাবে ধরা দেয়, এক একটা ওয়ার্ল্ড, এক একটা নতুন ওয়ার্ল্ড হিসাবে ধরা দেয়। গরমকাল সেটাও পুরো জাপানের মতোই লাগে, আবার winterseason সেটাও মানে একটা অন্য ওয়ার্ল্ডের মতো মনে হয় আমি চলে এসেছি। আবার রাত্রিবেলাও রোমাঞ্চকর, রোমান্টিক, মানে সবেতেই যেন একটা কি সুন্দর সৌন্দর্যের একদম, মানে কি বলবো, খুবই সুন্দর শান্ত পরিবেশ। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।